প্রচণ্ড গরম পড়তেছে, তাই ভাবলাম আর কি একটা ম্যাঙ্গো লাচ্ছির রেসিপি নিয়ে আসি। অনেক দিন কোনো রেসিপিও দেওয়া হয় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আসলে অনেক বেশি গরম পড়তেছে, বাংলাদেশের অবস্থা তো একদম কাহিল। যাই হোক, সব কিছুতেই আল্লাহর রহমত থাকে। এই গরমটার মধ্যেও নিশ্চয়ই আল্লাহর কোনো রহমত আছে। আজকে তাই ভাবলাম যে অনেক বেশি গরম, আমার কিছু ম্যাঙ্গো ছিল, মানে আম ছিল আর কি ফ্রোজেন করা ডিপ ফ্রিজে। তাই আজকে আমরা ভাবলাম যে সবাই মিলে ম্যাঙ্গো লাচ্ছিটা খেয়ে নিই, সাথে একটা রেসিপিও হয়ে যাক। তাহলে চলুন আজকে রেসিপিটা কিভাবে করলাম এক নজরে দেখে নিই। আর ভালো লাগলে প্লিজ একটা like, comment, subscribe করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এই যে আমার ফ্রোজেন করা এই আমগুলা ছিল, এটা অবশ্যই গত বছরের। আসলে ফ্রোজেন করে রাখলে কিন্তু টেস্টটা যেমন তেমনই থাকে। যেমন আজকে আমি এক বছর পরে যে এই জিনিসটা বানিয়েছি, এত মজা হয়েছিল, স্বাদের কোনো হেরফের হয় নাই। এখানে আমি নিয়েছি আম, পাউডার মিল্ক নিয়েছি, চিনি নিয়েছি আর টক দই, আর হচ্ছে এখানে আমি বরফ ঠান্ডা পানি নিয়েছি। চলেন তাহলে এখন বানিয়ে নিই। প্রথমে আমি হচ্ছে ব্লেন্ডারের জাগে আমগুলা দিয়ে দিব। এটা আমি ছোট ছোট করে পিস করে রেখেছিলাম। আমগুলা যেহেতু ফ্রোজেন ছিল, একদম বরফ করা আম, যার কারণে এটা কিন্তু ঠান্ডা হবে। প্রথমে আমি আম দিয়ে দিচ্ছি এখানে। আমি পরিমাণ মতো করে আম দিব। প্রায় এখানে আমি 2 কাপের মতো আম দিয়ে দিব প্রথমে। 2 কাপ আমের সাথে আমি 2 টেবিল চামচ দিয়ে দিব মিল্ক পাউডার। প্রথমে আমি টক দইটা দিয়ে দিচ্ছি, প্রায় 3 টেবিল চামচ টক দই দিব আমি এখানে। টক দই দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। আমার কাছে মিষ্টি দইয়ের চেয়ে টক দই দিয়ে ভালো লাগে খেতে। যেহেতু আমটা এমনিতেও মিষ্টি থাকে, তাই মিষ্টি মিষ্টি দই দিলে কিন্তু মিষ্টির পরিমাণটা বেড়ে যায়। পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ এখানে। পাউডার মিল্কটা দেবেন, তাহলে টেস্টটা কিন্তু ভালো আসে। এরপরে চিনি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ। চিনিটা যার যতটুকু খুশি দিতে পারেন, আরও কমিয়েও দিতে পারেন। আমার অনেক বেশি মিষ্টি হয়ে গিয়েছিল, যেহেতু আমার আমটা অনেক বেশি মিষ্টি ছিল। এখানে প্রায় আমি 2 কাপের মতো বরফ ঠান্ডা পানি দিয়েছি।
এরপরে হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে এখন আপনাদের সাথে আমি সার্ভ করে দেখাবো এটার ম্যাঙ্গো লচ্ছিটার ঘনত্ব আর স্বাদটা তো আসলে অসাধারণ হয়েছিল। একবার এভাবে করে বানিয়ে দেখবেন কতটা মজা হয়। আর গরমের সময় তো আসলে খেতে অনেক বেশি মজা। একটা গ্লাস খেলেই কিন্তু আপনার একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। এই যে দেখুন কতটা ঘনত্ব হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার মেয়েরা তো মহা খুশি হয়েছে। এই যে আমি খেয়ে দেখাচ্ছি, এত বেশি মজা হয়েছিল, যেহেতু একদম ঠান্ডা বরফ ছিল। ঠান্ডা খেতেই খুব বেশি ভালো লাগে আসলে। আর ঘনত্বটাও কিন্তু খুবই পারফেক্ট হয়েছে। আমি তো এক গ্লাস খেয়ে ফেলেছি, এক চুমুকে এক গ্লাস শেষ করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। এভাবে চাইলে আপনারা এই গরমের সময় ফ্রোজেন করা থাকলে এটা দিয়ে বানিয়ে খেতে পারেন। আর সামনে তো আম অ্যাভেলেবেল হয়ে যাবে। বুড়িমাকেও দিয়েছি, যেহেতু অনেক বেশি ঠান্ডা আসলে ওর খেতে একটু সমস্যা হচ্ছে। আমার মেয়েরা ও যেহেতু এখনও ছোট, খুব বেশি আসলে ঠান্ডা খেতে পারে না, কিন্তু বলছিল আর কি অনেক বেশি মজা হয়েছে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।